SIR আতঙ্কে তটস্থ রাজ্য, বাড়ছে মৃত্যুর সংখ্যাও। ইতিমধ্যে মৃতদের পরিবারের পাশে থাকতে বদ্ধপরিকর তৃণমূল নেতৃত্ব। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মৃতদের বাড়ি বাড়ি যাচ্ছেন তৃণমূলের নেতা মন্ত্রীরা, পরিবারের হাতে তুলে দিচ্ছেন আর্থিক সাহায্য। এই পরিস্থিতির মধ্যে আতঙ্ক ছড়ানোর জন্য তৃণমূলকেই দায়ী করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার মতে ভুল তথ্য দিয়ে বিভ্রান্তি তৈরির চেষ্টা করছে তৃণমূল।
প্রত্যেকটা জিনিস মানুষ দেখছে এবং এই দ্বিচারিতা, মিথ্যাচার এবং মানুষকে বিভ্রান্ত করে এই রাজ্যের মূল সমস্যা থেকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়া, সাথে সাথে কিছু মানুষকে মিথ্যা প্রচার, ভুল তথ্য পরিবেশনের মধ্য দিয়ে বিভ্রান্ত করা, এটা আজকে নতুন নয়।
শুভেন্দুর বক্তব্যের পরেই আসরে তৃণমূল শিবির। বিজেপি নেতারা বারবার উস্কানিমূলক বক্তব্য রাখছেন, সে কারণেই এই পরিস্থিতি একযোগে সরব শাসক নেতারা।
বিজেপির নেতারা 1 কোটি বাদ দেব, বাংলাদেশে পাঠিয়ে দেবো, থাকতে দেবো না, বেছে বেছে বাদ দেবো, এই যে নানা ধরনের প্ররোচনামূলক কথা বলেছেন, তাতেই আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। আমরা তো উল্টে বলছি, আতঙ্কিত হবেন না, পাশে তৃণমূল কংগ্রেস রয়েছে। কোনো বৈধ ভোটারকে, একজনও বৈধ ভোটারকে আমরা বাদ দিতে দেব না।
দ্বিচারিতা করছেন বিরোধী দলনেতা, মত নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজার।
ওরা এত দ্বিচারিতা করছেন। তিনি সাংবাদিক সম্মেলনে SIR নিয়ে কি বলছেন, এটা তো সত্যি। আজকের দিন অবধিও আমরা কমিশনের সঙ্গে যখন কথা বলি, চিফ কমিশনার বললেন চাচা ভি রহেঙ্গে। আজ অবধি বিএলও সফটওয়্যার, আমি আজকের কথা বলছি, বিএলও সফটওয়্যারটা আপডেট হয়নি। প্র্যাকটিক্যালি জানি, আমরা কাজ করি মাঠে মাঠে, এরা করে না।
যদি কেউ আতঙ্কিত করে থাকেন সেই দলের অধিনায়ক শুভেন্দু অধিকারী, তোপ তৃণমূলের সহসভাপতি জয়প্রকাশ মজুমদারের।
ভুল বোঝানো ঠিক বোঝানোর দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশনের। আর যদি মানুষের মনে আতঙ্ক ছড়ানোর কেউ থাকে, সেটা তো শুভেন্দু অধিকারী, সেই দলের ক্যাপ্টেন যারা আতঙ্ক ছড়িয়েছে। কতবার গলার শিরা ফুলিয়ে ষাঁড়ের মতন চিৎকার করে বলেছেন 2 কোটি নাম বাদ যাবে, লাথি মেরে বার করে দেবো, এখান থেকে বাংলাদেশে পাঠিয়ে দেবো। এসব কথা কার মুখ থেকে বেরিয়েছে? আমরা এসব বলিনি, আমরা শুধু বলেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন বৈধ ভোটার যেন একজনও বাদ না যায়। কি অন্যায় বলেছেন?
সব মিলিয়ে প্রশ্ন উঠছে, বর্তমান আতঙ্কের পরিবেশের জন্য দায়ী কে বা কারা? উত্তরের অপেক্ষায় রাজ্যবাসী। Calcutta news.